মহারথী কর্ণ এবং একলব্যের মধ্যে কে ছিলেন সর্বশক্তিশালী ধনুর্ধর? যদি এই দুজনের মধ্যে কোনোদিন যুদ্ধ হতো তাহলে কে বিজয়ী হতেন? সূর্যপুত্র কর্ণ এবং একলব্য দুজনেই মহাভারতকালে অন্যতম শক্তিশালী ধনুর্ধর ছিলেন। মহাভারতের যুদ্ধে যদি একলব্য এবং মহারথী কর্ণ সামনাসামনি হতেন তাহলে কি হতো? নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। যেমনটা আমরা সবাই জানি যে মহাভারতকালের তিনজন সবথেকে শক্তিশালী ধনুর্ধর ছিলেন। একজন ছিলেন কুন্তিপুত্র অর্জুন, দ্বিতীয় হল সূর্যপুত্র কর্ণ এবং তৃতীয় ছিলেন একলব্য। কিন্তু কুন্তিপুত্র অর্জুন মহাভারতের যুদ্ধের পর জীবিত বেঁচেছিলেন, কিন্তু কর্ণ এবং একলব্য দুজনেই বীর গতি প্রাপ্ত করেছিলেন। একটি কথা প্রায় সবার মনেই জানার কৌতূহল থাকে যে এই দুজনের মধ্যে কে ছিলেন সর্বশক্তিশালী ধনুর্ধর। একলব্য এবং কর্ণ দুজনেই ছোটবেলা থেকে বহু সমস্যার সম্মুখীন হয়েছিলেন। কর্ণ এবং একলব্য দুজনেই তার গুরুর প্রতি নিষ্ঠাবান ছিলেন এবং দুজনের সাথেই বহু অন্যায়ও হয়েছিল। কিন্তু কর্ণ এবং একলব্য দুজনেই তাদের জীবনে কেউই হার মানেননি। একলব্য বাল্যকাল থেকেই ধনুর্বিদ্যার প্রতি আকর্ষিত ছিলেন। একলব্য ধনুর্বিদ্যা শেখার জন্য গুরু দ্রোণাচার্যের কাছে গিয়েছিলেন, কিন্তু গুরু দ্রোণাচার্য জাতিভেদ প্রথা বের করে শিক্ষা দেওয়া থেকে বঞ্চিত করে দেন, কারণ তিনি আগে থেকেই প্রতিজ্ঞা নিয়ে রেখেছিলেন যে অর্জুনকে সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর বানাবেন এবং অর্জুনের মতো সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর পৃথিবীতে আর দুটি হবে না। এরপর একলব্য গুরু দ্রোণাচার্যের মূর্তি তৈরি করে সেই মূর্তির সামনে স্বয়ং নিজেই ধনুর্বিদ্যা শিখেছিলেন। একলব্য একাই নির্জন বনে ধনুর্বিদ্যার অভ্যাস করতেন। অভ্যাস করতে করতে তিনি শব্দভেদী বাণ শিখে গিয়েছিলেন। একলব্যের ধনুর্বিদ্যাকে দেখে অর্জুন আচম্বিত হয়ে গিয়েছিলেন। অর্জুন নিজেই স্বীকার করেছিলেন যে একলব্যের ধনুর্বিদ্যার কাছে তিনি সহজে বরাবর হতে পারবেন না। প্রথমে তো একলব্যকে গুরু দ্রোণাচার্য শিক্ষা থেকে বঞ্চিত করেছিলেন। এরপর যখন তিনি জানতে পারলেন একলব্য তাকে গুরু মনে করে সর্বশ্রেষ্ঠ ধনুর্বিদ্যার কৌশল শিখে গেছে, তখন গুরু দ্রোণাচার্য গুরুদক্ষিণা হিসেবে একলব্যের আঙুল কেটে দান করতে বললেন। গুরুর মুখে এই কথা শুনে একলব্য খুশির সাথে তার বুড়ো আঙুল কেটে গুরু দ্রোণাচার্যকে দান করে দিয়েছিলেন।
মানা হয় যে ইতিহাসে একলব্যের মতো গুরুর জন্য কেউই এত বড় ত্যাগ করেননি, যেটি একলব্য করেছিলেন। আঙুল কেটে দান করে দেওয়ার পর নিজের ইচ্ছা শক্তির দ্বারা অন্য আঙুল দিয়ে উত্তম বাণ চালানো শিখে গিয়েছিলেন। বর্তমান সময়ের মানুষ বুড়ো আঙুল ছাড়াই বাণ চালাতে পারেন, যেটির আবিষ্কার একলব্য আগেই করে দিয়েছিলেন। তাহলে একবার ভেবে দেখুন একলব্য কতটা শক্তিশালী ছিল, যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ তাকে বধ করেছিলেন। একলব্যের মহান শক্তিশালী পরাক্রমের কথা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে তোমার ভালোর জন্যই গুরু দ্রোণাচার্য একলব্যের কাছ থেকে দান হিসেবে আঙুল কাটতে বলেছিলেন। যদি মহাবীর একলব্যের আঙুল না কাটা যেত, তাহলে তিনি বড় বড় রাক্ষস হোক কি দেবতা, সবাইকেই নিমেষের মধ্যে পরাজিত করে দিতে পারতেন এবং ওনার সামনে মানুষকে তো কিছু মনেই করতেন না। এমনকি একলব্য ভগবান শ্রীকৃষ্ণের বহু নারায়ণী সেনাকেও পরাজিত করে দিয়েছিলেন, কারণ একলব্য স্বয়ং জরাসন্ধের সাথে মিলিত ছিল, যার কারণে একলব্যকে ভগবান শ্রীকৃষ্ণ বধ করেছিলেন। এছাড়াও অন্যদিকে সূর্যপুত্র কর্ণ, যিনি মহান ধনুর্ধারী ছিলেন, তিনি তার জীবনে বাল্যকাল থেকেই বহু সংঘর্ষ করেছেন। তিনি সূর্যপুত্র হওয়ার পরেও সুতপুত্র নামে জানা যেত। যখন ধনুর্বিদ্যা শেখার জন্য গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে পৌঁছালেন, তখন গুরু দ্রোণাচার্য কর্ণকে সুতপুত্র বলে শিক্ষা দেওয়া থেকে বঞ্চিত করেছিলেন এবং গুরু দ্রোণাচার্য বললেন তিনি শুধুমাত্র ক্ষত্রিয় এবং ব্রাহ্মণদেরই শিক্ষা প্রদান করেন, কোনো সুতপুত্রকে শিক্ষা প্রদান করেন না। এরপরে কর্ণ ব্রাহ্মণ রূপ ধারণ করে গুরু দ্রোণাচার্যের গুরু ভগবান পরশুরামের কাছে শিক্ষা গ্রহণের জন্য পৌঁছালেন। ভগবান পরশুরাম কর্ণের পরাক্রম দেখে অতি প্রসন্ন হয়ে মহাশক্তিশালী বিজয় ধনুষ প্রদান করেছিলেন। ভগবান পরশুরাম কর্ণকে ব্রহ্মাস্ত্র, পশুপাতাস্ত্র, ভার্গবাস্ত্র, ব্রহ্মশির অস্ত্র, আগ্নেয় অস্ত্র, প্রায় সমস্ত রকমের অস্ত্রশস্ত্র বিদ্যার জ্ঞান প্রদান করেছিলেন। সমস্ত শিক্ষা প্রদান করার পর তিনি কর্ণকে বলেছিলেন, হে পুত্র, তোমার মতো দ্বিতীয় কোনো শক্তিশালী ক্ষত্রিয় যোদ্ধা আর তৈরি হবে না। ক্ষত্রিয়দের মধ্যে তোমাকেই সর্বশ্রেষ্ঠ বলে গণ্য করা হবে। এটি আমার আশীর্বাদ, যেটি সর্বদা তোমার প্রতি কৃপা বজায় রাখবে। কিন্তু ভগবান পরশুরাম যখন কর্ণের সত্যতা জানতে পারলেন যে তিনি সুতপুত্র, তখন ভগবান পরশুরাম অত্যন্ত ক্রোধিত হয়ে অভিশাপ দিয়েছিলেন। মনে করা হয়ে থাকে যে মহাবীর কর্ণ এতটাই শক্তিশালী হয়ে গিয়েছিলেন যে পাণ্ডবদের বনবাস থাকাকালীন মহাভারতে কর্ণ দিগ্বিজয় যাত্রা শুরু করেছিলেন, যেখানে তিনি তার পরাক্রম দ্বারা সমস্ত ভারতকেই জিতে নিয়েছিলেন। এছাড়াও বলা হয়ে থাকে যে পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণাচার্য প্রথম দিনে যতটা না পাণ্ডব সেনাদের বিনাশ করেছিলেন, তার থেকেও বেশি কর্ণ করেছিলেন। যুদ্ধের এক সময় অর্জুনের ওপর কর্ণ ঘাতক বাণ প্রহার করেছিলেন। যদি না ভগবান শ্রীকৃষ্ণ সামনে এসে অর্জুনকে রক্ষা করতেন, তাহলে অর্জুন পরাজিত হয়ে যেত। কর্ণের মহাশক্তিশালী পরাক্রমের বিষয়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মহারথী কর্ণ এই যুদ্ধে কার্তিকের সমান ছিলেন। হে পার্থ, এবার ভেবে দেখো যে রথে আমি এবং ধ্বজাতে হনুমানজি বিরাজমান রয়েছেন, তা সত্ত্বেও মহারথী কর্ণের বাণের আঘাতে আমাদের রথ পেছনে সরে যাচ্ছিল। যদি না আমরা না থাকতাম, তাহলে তোমার রথ এবং তোমার কি অবস্থা হতো? যেমনটা আমরা সবাই জানি যে মহারথী কর্ণ বাল্যকালের কবচকুণ্ডল সহিত জন্মগ্রহণ করেছিলেন। যদি তিনি কবচকুণ্ডলের সাথে যুদ্ধ করতেন, তাহলে দেবতা, দানব এবং ত্রিলোককেও জয়ী করার ক্ষমতা রাখতেন। ইন্দ্রদেব, বরুণদেব এবং কুবের কেউই কর্ণের শক্তির কাছে টিকতে পারত না, যার কারণে মহাভারত যুদ্ধের আগেই দেবরাজ ইন্দ্র ছলপূর্বক কর্ণের কবচকুণ্ডল দান নিয়ে নিয়েছিলেন। যদি মহাভারতের যুদ্ধে শেষ পর্যন্ত কর্ণের কাছে কবচকুণ্ডল থাকত, তাহলে কেউই তাকে সহজে পরাজিত করতে পারত না। এছাড়াও মহর্ষি বেদব্যাস কর্ণকে এক শক্তিশালী যুবক যোদ্ধা হিসেবে অভিহিত করেছিলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং বন্ধুরা, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।